এই যে হিল্লা স্বামী, আপনার একটা কথা কই, আমার জায়গাটা কিন্তু অনেক ছোট, পুরাটুকু দিন না।
তোমার জায়গা ছোট হলে কি হবো, আমার মেশিন তো ছোট না। তাই চিন্তা করো না, তোমার ছোট জায়গাটারে আমি বড় বানাইতেছি।
কি রে, এতক্ষণ হয়ে গেল, আমার স্বামী তো আসতেছে না। সরি, স্বামীকে, আমার তো ভাসুর স্বামী, আমার তো ওনার সাথে হিল্লা বিয়ে হইতেছে। কই এখন আইতেছে না কে? এত ভালো লাগতেছে না। কই?
এই যে শুনো, শেষবার একটা কথা কমু, শুনবা?
ক ক কি কবি ক।
দেখো তুমি তো ওর বাসুর, তাই না?
মেজাজটা গরম হয় না। হ্যাঁ আমি ওর ভাসুর, কিন্তু এখন তো আমি ওর জামাই। ওই এটা হচ্ছে হিল্লা বিয়া, আর হিল্লিয়া বিয়ার মধ্যে শর্তই তো ওইটা যে এই বউরে ছাড়বো, পরে যদি এই বউরে আবার নেয়, যে কেউ হিল্লিয়া বিয়ে করবো, বাসর করবো, 3 দিন রাখবো, তারপরে ছেড়ে দেবো। কথা বুঝছস? এখন যা, যা, ডিস্টার্ব করিস না।
হুম, যামু তো, আমার না কিরম লাগতাছে।
কিরম লাগতেছে?
হ্যাঁ, বেশি কিছু কইরো না।
কিরম লাগতেছে? কম কর্ম।
হ
আচ্ছা যা, ওটা তো বলতে পারতাছি না, তবে মনে রাখুন একটু, যা।
শোনো, আমার বাসুর ঘরে 6টা ঠেলা দিছিল না, ওরে 3টা দিও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা যা।
দেখো।
বউ নিয়ে একটা ঝামেলা, বোঝে না, এটা হচ্ছে হিল্লে বিয়া, আমি হচ্ছে একটা ভাসুর না, সরি ভাসুর না তো জামাই।
এখন আহে না কে? ভাইজান আসছেন?
কেমনটা লাগে আজকে ভাইজান কইতাছো কে? জামাই ক। আমি মানতাছি আমি তোমার ভাসুর, তবে আগে ছিলাম, এখন না। এখন হইতেছে আমি তোমার জামাই। কে ভুলে গেছো? এটা হচ্ছে হিল্লে বিয়া।
ও হ, এখন থেকে আপনি আমার জামাই, এখন ঠিক আছে।
হ্যাঁ আর কিছু কই?
বাসুর জামাই, বাসুর জামাই আপনি।
হ্যাঁ ভাসুর জামাই।
হ,
আবার আমার বউয়ের মতো কইবে নাকি যে আমার বাসর করে 6টা ঠেলা দিছিল, এনে কম ঠেলা দিও, এটা কইবে নাকি যে এটা আপনার ছোট বাড়ির জায়গা, জায়গাটারে ঠিক রেখেন, জায়গাটারে নষ্ট করেন না, এই কথা কইবা?
এই কথা তো কোয়ানি রাখবো। হাজার হলে আপনি ছোট ভাইয়ের জিনিস, ওটা একটু থেতরা মেত্রাই দিন না, একটু ধীরে আস্তে কাজ করেন।
আমি জানি সব নারীর একই সমস্যা। আচ্ছা হুইয়া পড়ো। আর শোনো, এই কাজের সময় অন্তপক্ষে আমার ভাসুর হিসেবে দেখো না, জামাই হিসেবে দেখো, ঠিক আছে? আর আমিও মনে করুন তুমি আমার বউ।
তাই
হিললে বিয়ে বোঝো না, যাও শুয়ে পড়ো।
আস্তে ধীরে দিয়েন, আপনার ছোট ভাইয়ের জিনিস, এটা মাথায় রেখেন।
গ্যারান্টি দিতে পারলাম না তো চেষ্টা করুন, যাও শুয়ে পড়ো।
না না, গ্যারান্টি দেওয়া লাগবো।
আহারে জীবনে কত, ও বিয়ে তো একটাই করছি।
এই যে হিল্লা স্বামী, আপনার একটা কথা কই, আমার জায়গাটা কিন্তু অনেক ছোট, পুরাটুকি দিন না। বললাম না পুরাটুকি দিন না, পুরাটুকি দিয়ে লইছেন।
তোমার জায়গা ছোট হলে কি হবো, আমার মেশিন তো আর ছোট না, তাই চিন্তা করো না, তোমার ছোট জায়গাটারে আমি বড় বানাইতেছি। হিল্লা বউ, পা দুটো সরাও।
পা দুটো কি সরামো?
শোনো,
আপনার চেয়ে আপনার বাইরটাই বেশি জোর, আপনারটা বেশি মজা পেলাম না।
হ্যাঁ, তো এতক্ষণ যে কইলা যে আপনারটা অনেক বড়, আমার জায়গা ছোট, আসতে দেন, এটা কি?
আপনারটা বেশি জোর পেলাম না। বড় হলে কি হবো, আপনার ভাই ঠিক মতো দেহার, আপনি দেহারেন না, জায়গাটা বেজাগাতে দিয়ে দিছেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। হিল্লা বিয়ে তো ডেট মনে করো শেষ, কালকে থেকে আমার ভাই প্রবেশ করব, ওরটা ইচ্ছা মতো নিয়ে। আর আমার ছোট ভাই, হ্যাঁ, আমার কিন্তু বলছিল, ভাই যেহেতু তুমি আমার নিজের ভাই, আপন ভাই দেখে কিন্তু তোমার কাছে দিলাম, তুমি কিছু কইরো না। হেরে কই আমি কিছু করিনি। হ্যাঁ
না কইমু না, সবই করছেন, করেন নাই। আপনি ছোট ভাইয়ের কথা রাখছেন?
হুম,
ছোট ভাইয়ের কথা রাখছেন আপনি?
হিল্লা বিয়ে কিছুই বোঝে না, কারে কি বোঝাই আর কি বোঝাই।